ঘুঘু পাখি বাড়িতে আসা সত্যি ভালো নাকি খারাপ? যদি ঘুঘু পাখি বাড়িতে আসে তাহলে কি হয়? এমনই এক প্রশ্নের উত্তর নিয়ে এসেছি আজকের এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমার এই শ্রীধাম ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ঘুঘু পাখি কি শুভ নাকি অশুভ, এই তথ্যটি নিয়ে আলোচনা শুরু করার আগে যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখতে ভুলবেন না। তাহলে আসুন এবার ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা ছোটবেলা থেকেই ঘুঘু পাখির বাড়িতে আসা নিয়ে অনেক প্রচলিত কথা শুনেছি। যেমন ধরুন, ঘুঘু দেখেছ কিন্তু এখনও ঘুঘুর ফাঁদ দেখোনি ইত্যাদি। কিন্তু বন্ধুরা, আপনারা কখনো ভেবে দেখেছেন ঘুঘু কি সত্যি আমাদের জন্য খারাপ সময় ডেকে নিয়ে আসে? দেখবেন অনেক সময় বাড়িতে ঘুঘু পাখি বাসা বাঁধে আর বাড়ির লোকেরা তড়িঘড়ি করে সে বাসা ভাঙার আয়োজনও করে। কিন্তু কেন ভাঙতে হবে সেই বাসা? বাড়ির চিলেকোঠার ঘরে কিংবা অনেক সময় ঝুলন্ত বারান্দায়, আবার অনেক সময় জানালার কার্নিশের কোণে ঘুঘু পাখির বাসা অনেক সময় লক্ষ্য করা যায়। সে বাসা দেখা মাত্রই তা ভেঙে ফেলার জন্য আমরা প্রস্তুত হয়ে পড়ি। কিন্তু সেটা করা কি উচিত, নাকি সিদ্ধান্ত নিয়ে আমরা আদতে নিজেদের উপরে ডেকে আনছি কোনো চরম বিপদ? নিম্ন মধ্যবিত্ত কিংবা গরিব শ্রেণীর মানুষেরা ঘরে সুখ শান্তি বজায় রাখতে কিছু না কিছু ব্রত পালন করি কিংবা নিয়মরীতি ইত্যাদি মেনে চলি। আমাদের এই নিয়ম আচারে মিশে থাকে কিছু কুসংস্কারও। যদিও বা বর্তমানে মানুষ অনেক খোলামেলা চিন্তা ভাবনা করেন, নব অর্জিত বিজ্ঞান মনস্কতা তাদের নতুনভাবে ভাবতে শিখিয়েছে। কিংবা এখনও গ্রামে গঞ্জে অনেক শহরের বিটেতেও কিছু এমন রীতি মেনে চলা হয় যা যুক্তি দিয়ে বিচার করে না দেখলে ঠিক না ভুল বোঝা যায় না। তেমনি একটি হলো ঘুঘু পাখির এই প্রসঙ্গ। ঘুঘু দেখেছ কিন্তু ঘুঘুর ফাঁদ দেখোনি। এই প্রচলিত বাক্যটি নানাভাবে অর্থ বিশ্লেষণ করা যায়। তাদের মধ্যে এই একটি হলো, তুমি লোভে পড়ে এই কাজে হাত লাগিয়েছ, কিন্তু এর ফলে যে নিজেকে কত বড় ফাঁদে ফেলেছ সেটা ধরতেই পারোনি। আমরা যখনই কাউকে ভয় দেখানোর চেষ্টা করি তখনই অনেক সময় বাক্যটি বলে থাকি। কিন্তু কেন ঘুঘু পাখির নামে এই বাক্যটি ব্যবহার করা হয়? তাহলে কি সত্যি ঘুঘু পাখি আমাদের জীবনে অনিষ্ট ডেকে আনে? আগে এক সময় মানুষের ঘুম ভাঙত পাখির ডাকে, এখনও হয়তো গ্রাম্য অঞ্চলে তা হয়ে থাকে, কিন্তু শহরে বেশিরভাগই এখন কেবল গাড়ির আওয়াজ কিংবা কলকারখানার আওয়াজ।
তা এখনও বেশ কিছু মানুষ আছেন যারা সকালে উঠে বাড়ির আশেপাশে কিন্তু জুল বারান্দায় পাখির উদ্দেশ্যে দানাশস্য ছড়িয়ে রাখেন। সকল পাখির ক্ষেত্রেই এমন স্নেহ মায়া দেখানো হলেও ঘুঘু পাখির ক্ষেত্রে এর ব্যতিক্রম দেখা যায়। অনেকেই এই পাখিকে অনেকেই বাড়ির আশেপাশে দেখে অস্বস্তিতে পড়ে যান। তাদের এমন এক ধারণা যে ঘুঘু পাখির বাসা নিশ্চয়ই কোনো অশুভ শক্তির প্রতীক। কিন্তু বাস্তুশাস্ত্রে এবং জ্যোতিষবিদ্যায় এটা বলা আছে যে বাড়িতে যে কোনো পাখির বাসা থাকায় অত্যন্ত শুভ ইঙ্গিত বা সৌভাগ্যের প্রতীক। অর্থাৎ বাড়িতে যদি কোনো পাখি বাসা বাঁধে তবে তা কখনো বিনষ্ট করা উচিত নয়। আমরা ছোটোবেলা থেকেই দেখে এসেছি আমাদের হিন্দু ধর্মে দেবদেবীর বাহন পশু পাখিরা। এই কারণে কিন্তু ভগবানের সঙ্গে এই সকল পশু পাখিদেরও পূজা করা হয়ে থাকে। সনাতন ধর্ম মতে সকল জীব এমনকি পশু পাখিদের মধ্যেও পরমাত্মা বা ভগবান বাস করেন। সবচেয়ে বিস্ময়কর কাণ্ড হল যদি আপনারা ঘুঘু পাখি নিয়ে একটু বিশদে জানার চেষ্টা করেন আর জানতে পারবেন যে ধর্মীয় মতে ঘুঘু পাখি দেবী লক্ষ্মীর ভক্ত। তাই বাড়িতে ঘুঘু পাখি বাসা বাঁধলে তা ভেঙে ফেলা একেবারে উচিত নয়, বরং যে গৃহে ঘুঘু পাখি বাসা বাঁধে সেই গৃহে সবসময় সুখ শান্তি আনন্দ বিরাজমান। এখান থেকে শুরু হয় ঘুঘু পাখির বাসা ভাঙার চেষ্টা এবং প্রচলিত হয় এই বাক্য, ভাঙতে হবে ঘুঘুর বাসা, যা আসলে শত্রুপক্ষের বক্তব্য, যাতে তারা সুখে শান্তিতে থাকা পরিবারের শান্তি বিনষ্ট করতে পারে। ঘুঘু পাখির বাসা ভেঙে তাদের গৃহে বিরাজমান মা লক্ষ্মীকে চঞ্চলা করতে পারে। কিন্তু কালের সাথে মানুষ এই বাক্যটিকে ভুল অর্থে ব্যবহার করতে শুরু করে, কারণ না জেনে নিজের বাড়িতে থাকা ঘুঘু পাখির বাসা ভাঙতে শুরু করে। বৈজ্ঞানিক মতে পরিবেশের ভারসাম্য রক্ষা করতে যে কোনো প্রাণীর জীবন মহামূল্যবান। পশু পাখিদের মধ্যে পাখি সবথেকে বেশি ভূমিকা পালন করে। বাস্তুতন্ত্রের সদস্য হিসাবে পরাগায়নকারী, বিষ বিচ্ছুরণকারী এবং বাস্তুতন্ত্রের প্রকৌশলী সহ অনেক ভূমিকা পালন করে। সাধারণত যে কোনো পাখি শান্ত পরিবেশে থাকতে পছন্দ করে। যেখানে পাখিদের বসবাস জানবেন সেখানেই পরিবেশ স্নিগ্ধ, বাতাসের দূষণ কম। ঘুঘু পাখিরা নিজেরাই বড্ড শান্ত প্রকৃতির হয়ে থাকে। ঘুঘু পাখি যদি কখনো বাড়িতে আশ্রয় নিয়ে থাকে তাহলে বুঝতে হবে সেই বাড়ির পরিবেশ ভালো লেগেছে। একটি পাখি তখনই বাসা বাঁধে যখন সে নতুন প্রাণের জন্ম দেয়। অর্থাৎ ঘুঘু পাখির বাসা ভাঙলে শুধু তাদের থাকার জায়গায় বিনষ্ট হয় না, এমনকি পৃথিবীতে আসতে চলা নতুন প্রাণেরও ক্ষতি হয়। তাই ঘুঘু পাখির বাসা কখনো আমাদের ভাঙা উচিত নয়। তাহলে বন্ধুরা, এবার থেকে যদি কোনোদিনও নিজেদের বাড়িতে কিংবা বাড়ির আশেপাশে কখনো ঘুঘু পাখির বাসা ভাঙতে দেখেন, তাহলে সেটিকে ভাঙার বদলে সেই বাসায় উপস্থিত পাখিদের দানা শস্যের ব্যবস্থা করুন। দেখবেন শীঘ্রই আপনার বাড়িতে মা লক্ষ্মী সুস্থির হবে।
তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে Krishna.